বাপের বাড়ি বেড়াতে গিয়ে 15 বছরের ছেলেকে রেখে 10 বছরের ছেলেকে নিয়ে উধাও স্ত্রী। ঘটনা কুমারঘাট বিদ্যাসাগর পাড়া 1 নং ওয়ার্ড এলাকায়। উল্লেখ্য, কুমারঘাট স্বামীর বাড়ি থেকে গত 12 জুন স্বামী এবং 10 বছরের ছেলে সায়ন দাসকে নিয়ে আসামের বাজারিছড়া থানাধীন পূর্ব কালাছড়া এলাকায় মাসির বাড়ি বেড়াতে নিয়ে যায় স্ত্রী দীপালি রুদ্রপাল। 2-4 দিন থাকার পর স্ত্রী দীপালি রুদ্রপাল তার স্বামী দীপক দাসকে বলে, তুমি বাড়িতে চলে যাও, আমি আরও কয়েকদিন মাসির বাড়িতে থাকব, কয়েকদিন থেকে ছেলেকে নিয়ে বাড়িতে আসব। সে কথা মোতাবেক মেশু সজল রুদ্রপাল জানায় তিনি নিজেই গাড়ি উঠিয়ে দেবেন। সে কথা শুনে জামাই দীপক দাস গত 15 জুলাই কুমারঘাট নেদিবি তার নিজ বাড়িতে চলে আসে। স্ত্রী ছেলেকে নিয়ে আসতে দেরি দেখে গত 18 জুলাই খোঁজ খবর নিলে জানতে পারে এর 2 দিন আগেই তাদের মেশু মাসিরা গাড়িতে উঠিয়ে দিয়েছে দীপালি রুদ্রপাল ও তার ছেলেকে। কিন্তু এইদিকে কুমারঘাট বাড়িতে না আসায় আত্মীয় স্বজন মিলে বহু খোঁজাখুঁজি করার পর নিশ্চিত হয়ে আসামের বাজারিছড়া থানায় একটি লিখিত অভিযোগ জানায় স্বামী দীপক দাস। বিভিন্ন দিকে খোঁজ খবর নেওয়ার জন্য সাংবাদিকদের ক্যামেরার সামনে দীপক দাসের ছোট ভাইয়ের বউ জানায়।
বাসুরে তাইনের পরিবার দিয়ে লইয়া গেছে তাইনের মাসি শাশুড়ির বাড়ি। যাওয়ানোর পরে তাইনেরে 3-4 দিন পরে বাসুরটা তারা ফাটাই দিছে। মাসি শাশুড়ি বাসুরের মাসি শাশুড়ি কইছে যে তুমি যাও গিয়া, আমি 2-3 দিন পরে তাইরে লইয়া যাইমু। তারপরে তাইনে আই পড়ছে বাড়িত। আওয়ানোর পরে তো ইয়া করছে, ওই তারা ফোন উন করে না। আমরা পাশের
এখানে কতদিন থাকছে বাসুর? কতদিন থাকছে ওইখানে?
বাসুর থাকছে 4 দিনের দিন আইছে।
আচ্ছা, তারপরে?
এরপরে তো তারা আমরা ওই পাশের বাড়ি ফোন করছিল, ফোন করে সেটা কইছে হ্যাঁ ওই আমার বাসুর পুত একটা আছে 10 বছরের ছেলে, তে হে কইছে আমরা আইমু আইমু কইছে। পরে এরপরে তার কোনো ফোন টোন নাই। এরপরে দিকে আমার শাশুড়ি, আমার বাসুর, এরপরে আমার ইয়ে দিদি শাশুড়ি একজন, আমার জাইম্বু একজন, তারা গেছে যাইয়া সেরিয়া তারা তারার বাড়ি ঘর পাইছে না তুকাইয়া সেরিয়া।
কোন জায়গায় গেছে তারা?
তারা গেছে ওই বাজারি চড়া গেছে, যে সেটা তারা পূর্ব খালাচড়া যাইতো, তারা এখানেও বাসা মানে জায়গাটা চিনছে না, তারা আই পড়ছে। পরে একদিন মধ্যে গেছে, আর একদিন গেছে, যাইয়া সেরিয়া আমার কাকা শ্বশুর একজন, বাসুর আর আমার শাশুড়ি তারা যাইয়া সেরিয়া তারার বাড়ির ওই আমার বাসুরের মাসি শাশুড়িরে জিগাইছে যে দীপালি আপনারা রিকানো আইছে নি? কইছে আইছে, আমরা তাইনেরে ট্রেনে তুলিয়া দিলাই বাজারি চড়া, বাজারি চড়া এখানে গেছি পরে তারা কাগজ রাখছে, রাখনের পরে তারা আমরা কইছে আমরা খোঁজখবর করমু, করলে পরে তোমরা আমরা পাইলে আমরা জানাইমু। এরপরে আমরা গেছি, ওই সোমবারে গেছি। আবার যাওয়ার পরে আমরা একটা কাগজের মধ্যে তারা লেখা দিছে, তো এই কাগজটা আমরা গড় আইনা রাখছি। বাজারিছড়া CCTNS GDE নং 14/2024। এটা বাচ্চার মা বাচ্চার মানে ফটোটা ফেসবুকে ছাড়ার লেগা মানে এটা মানুষ যে পাইব এটা শেয়ার করতো, শেয়ার করব, যারা যারা শেয়ার করব তারা যদি পায় তাহলে আসামের থানা, এটা বাজারিছড়া থানার নাম্বার আমি একটা দিতেছি, 9105 9101501709। এই নম্বরে ফোন করিয়া থানাত কইবেন যে এই লোকটা পাওয়া গেছে। তো এটা আমরাও জানবো, আমরা থানার থেকে এটা ফোন করিয়া কইব। আমরা নাম্বার একটা দেই, 9862497834।